ছোটোবেলা থেকে আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। বাবা মা, চাচা চাচি, দাদু সবার সাথে একসাথে বড় হয়েছি। তাই বেশি লোকজন আমার প্রথম থেকেই পছন্দ, আর আমি সহজেই বেশি লোকজনের সাথে অ্যাডজাস্ট করতে পারি। শ্বশুর বাড়িতেও সেম, মোটামুটি বলা চলে একটা জয়েন্ট ফ্যামিলি। আসসালামু আলাইকুম, আমি Moushumi khusi. আজকে আমার একটা পিকনিকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে সবজি, খিচুড়ি আর সাথে থাকবে ডিম ভুনা, এইটা দিয়ে পিকনিক করব। তো পিকনিকটা শীত পড়ার পর একবারও আমরা করা হয়নি যে শীতের সবজি দিয়ে একটা খিচুড়ি পিকনিক হবে। কিছু সবজি বলতে ছিল এর মধ্যে গাজর, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি, আলু, টমেটো আর অ্যাজ ইউজুয়াল কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো থাকবেই। তো আমরা সবাই মিলে একসাথে কাজ করলাম। কেউ মশলা করলো, কেউ সবজি কাটলো, আমার যা মশলা করলো, আমার শাশুড়ি সবজি কাটলো, আমিও সবজি কাটলাম। রান্না আমিই করব। রান্না করি, খারাপ হয় না, সবাই ভালোই বলে। তো আর আজকে আমরা রান্না করব ছাদের উপরে, আমাদের খড়ির যে চুলাটা আছে মাটি দিয়ে তৈরি, এই চুলাতেই রান্না করব। আর খড়ির চুলার রান্না যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে হবে যে খড়ির চুলাই বেস্ট। রান্নার যে আসল টেস্টটা আনার জন্য খড়ির চুলাই অনেক। আসলে আমরা তো এখন যান্ত্রিক জীবনের মধ্যে চলে গেছি, তাই গ্যাস ছাড়া আমাদের কিছুই বিকল্প কিছু নাই। কারণ অতি সময়ের সাথে আমাদেরকে চলতে হয়, অতি দ্রুত কাজ করার জন্য গ্যাসেই রান্না করতে হয়। কিন্তু আমরা মাঝে মাঝে চেষ্টা করি, আমি চেষ্টা করি যে খড়ির চুলাতেই রান্না করার জন্য। আর বেশিরভাগ সময় আমি খড়ির চুলাতেই রান্না করি। যাই হোক, এই যে আমাদের সবজিগুলো সব কষানো হচ্ছে, সবজি চাল টাল সব একসঙ্গে দিয়ে কষানো হচ্ছে। এর সাথে ডিম এক পাশের চুলা, এটা আমাদের দুই চুলা একসাথে, এক পাশে ডিম সিদ্ধ চলছে আর এক পাশে খিচুড়ি। তো খিচুড়িটা হয়ে গেলে ডিম ভুনাটা করা হবে। তো এই যে খিচুড়ি হয়ে গেছে মোটামুটি, আমাদের রান্না মোটামুটি শেষের দিকে। খিচুড়ি হওয়ার পরে আমি আবার ডিম ভুনাটা করব। এই যে আমার ডিম ভুনাটাও ওকে হয়ে গেছে, ওইটা দেখাতে পারলাম না। যাই হোক, মাঝে মাঝে এরকম পিকনিক করলে ভালো লাগে, বাচ্চাদেরও একটু মনটা ভালো হয়, আর সবাই একসাথে বসে খাওয়া দাওয়া। বাসাতে যদিও সবাই একসাথে বসেই খাওয়া হয়, কিন্তু এরকম করে তো আসলে হয় না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।